একাত্তর ছাত পি টু নি অস্কার পি অস্কার টু দন্তা নস্কার নি, ক্যামেরার দিকে তাকাবি না।
রূপম আর রূপমের মা পড়াচ্ছে।
পিটুনি সমস্ত দিন ছাদ পিটুনি গান গয়াকা দন্তা না গান গে ছয়াকা ছাদ পি টো পিটয় শুনি।
সাত পিটুনি সাত পি ও
তাহলে গান গে ছাদ পিটয় শুনি।
সাত
তাহলে গান গাইছে, গাইতে গাইতে কি করে ছাদটাকে পিটাচ্ছে। অনেক নিচে চলেছে গাড়ি ঘোড়া।
তো বন্ধুরা লাইভে জয়েন করুন।
তাহলে কি চলছে? অনেক নিচে কি চলছে?
গাড়ি
গাড়ি ঘোড়া। তাহলে সমস্ত দিন ছাদ পিটুনি, হাত দিয়ে পড়।
সমস্ত সমস্ত দিন ছাদ পিটুনি গিয়ে ছাদ শুনি।
হ্যাঁ, গান গেয়ে ছাদ পিটয় শুনি। আবার বলো, সমস্ত দিন ছাদ পিটুনি,
আর দিন সমস্ত দিন ছাদ পিটুনি গান গেয়ে ছাদ পিটুনি শুনি।
হ্যাঁ, গান গেয়ে ছাদ পিটায় শুনি। অনেক নিচে চলছে গাড়ি ঘোড়া।
অনেক গাড়ি ঘোড়া।
আবার বলো, সমস্ত দিন ছাদ পিটুনি,
সমস্ত দিন ছাদ পিটুনি গান গেয়ে ছাদ পিটুনি শুনি।
হ্যাঁ, গান গেয়ে ছাদ পিটায় শুনি। অনেক নিচে চলছে গাড়ি ঘোড়া।
যে গাড়ি ঘোড়া।
আবার বলো, সমস্ত বানান বলো, বানান একটা যদি ভুল না হয় কালকে।
সমস্ত
হ্যাঁ,
তো বন্ধুরা লাইভে জয়েন করুন, কাউকে তো এখনো দেখতে পারলাম না।
পিটুনি
দেখুন রূপমকে রূপমের রূপমকে রূপমের মা পড়াচ্ছে। তো আপনারা দেখছেন Suman Rina Vlogs.
গান গে পিটুনি
এই যে রিনা, কেমন আছো?
ভালো।
ভালো। তো দর্শকদের সবাইকে অনেকদিন বাদে আসলে বলো কেমন আছে দর্শকরা।
পিটুনি নিচে নিচে চল চলছে গাড়ি।
একজন এসছে, একজন এসছে, কোন বন্ধু এসছেন একটু কমেন্ট করবেন।
আমার লাইফে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমি জানি না ভাই না বোন, যাই হোক, আপনাদের হোলিটা কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই বছর অনেক বছর পর এবার আমরা হোলি খেলেছি, তো খুব আনন্দই করলাম।
তো দেখতেই পাচ্ছেন একজন
রূপম এক সপ্তাহ পর বই নিয়ে বসেছে।
কতদিন বাদে।
এক সপ্তাহ ধরে আমাদের বাড়িতে অনুষ্ঠান ছিল, কালী পুজো, কাকা শ্বশুর বাড়িতে, ওর জন্য একদম বই বন্ধ ছিল। তো আজ এক সপ্তাহ পর রূপম পড়তে বসেছে।
আর রূপমের দাঁতগুলো কি হয়েছে দেখি?
দেখেছেন সামনের দিয়ে দাঁতগুলো রূপমের পড়ে গেছে, বুড়ো।
এ বাবা, ছি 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 ছি। হুম, একজন আছে লাইভে, একজন ছিল, আবার একজন এসছে। কেউ কমেন্ট করুন, কমেন্ট না করলে আমি বুঝবো কি করে কে দেখছেন, কোথা থেকে দেখছেন।
হুম,
তো আজকে কি পড়াচ্ছ? দুজন এসছে। ও
বাংলা পড়ছে আগে, যেটা যেটা আছে কালকে সেটাই পড়বে।
হ্যাঁ, তো বাংলা পড়ছে না, পড়া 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 পড়া, দর্শকদের একটু পড়াই শুনো।
পড়, পড়ে শোনা শোনা পড়াশোনা। তিন পাঁচ
সব
পড়ো পড়ো বাবু পড়ো।
সব সব
তো
সব নেই এখানে, দ্বন্দ্ব সমস্ত আছে, দ্বন্দ্ব স,
ছজন ছজন জয়েন্ট হয়েছেন,
সমস্ত
দ্বন্দ্ব স ম দ্বন্দ্ব স, সমস্ত।
কিন্তু কমেন্ট করুন, কেউ কমেন্ট করুন, কমেন্ট তো করছেন না।
সমস্ত দিন সমস্ত দিন ছাদ পিটুনি গান গিয়ে সাত পিটে শুনি।
হ্যাঁ, পিটায়, হ্যাঁ
নিচে
তো কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট
অনেক নিচে
অনেক নিচে
করুন।
চলছে
চলছে গাড়ি
দেখছেন,
গাড়ি ঘোড়া।
ঘোড়া।
পড়াচ্ছে, তেরো জন এসছেন, কমেন্ট করুন কেউ একজন।
আবার প্রথম থেকে পরে এখান থেকে।
দেখুন।
অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য।
আচ্ছা,
তো প্লিজ কমেন্ট করুন, কমেন্ট করলে আমি রিপ্লাই দেবো।
এটা কি?
হুম
আর আপনারা বলুন কিরমভাবে পড়ালে বাচ্চাদের সুবিধা হয়, তাহলে আমার কিছুটা অভিজ্ঞতা হবে।
এটা কি? এটা কি?
হুম
এটা দন্ত স
হাই।
সমস্ত দিন
ম দন্ত সহায়তা সমস্ত।
তো এক বন্ধু কমেন্ট করেছে হাই, কোথা থেকে দেখছো?
সমস্ত দিন সাত পিটুনি
তো
গান শুনি আর সাত পিটুনি শুনি।
D H Y they was R O R O
পনেরো জন এস আছে আমাদের লাইভে, বেশ ভালো। তো এরকম মাঝে মধ্যে লাইভ আসবো। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে subscribe করবেন।
he was eating ice cream, we eating, they were reading.
হ্যাঁ, চ্যানেলের নাম কি?
হ্যাঁ,
তোমার চ্যানেলের নাম কি?
অনেক নিচে
Suman Rina blog,
ক্যামেরার দিকে তাকিয়ে।
গাড়ি করে
Suman Rina blog.
Suman Rina Vlogs. আচ্ছা, তোমার নাম কি?
বাবা মাতলা
রূপম হাজরা। তো দেখতেই পাচ্ছেন আবার দশজন আছে, কিন্তু কমেন্ট এক বন্ধুই করেছে হাই, তারপর আর কোনো কমেন্ট নেই।
They eating,
তো আমাদের লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ।
they was a
এর আগে আপনাদের কালী পুজোর লাইভ দেখাচ্ছিলাম, ঠিক আছে?
পরে পাঁচ পাঁচ
তো মাঝে মধ্যে এখন লাইভ আসবো, আপনারা চলে আসবেন, লাইভে জয়েন্ট করবেন, ঠিক আছে?
বাস বাস
দেখতেই পাচ্ছেন রূপমকে রূপমের মা পড়াচ্ছে, ঠিক আছে?
ও
কোনটা?
ও এটা এটা বাস
আর আমি কেবল দোকান থেকে আসলাম,
বয়াকার বাসন, বয়াকার বা দন্ত
বাসন
ঠিক আছে?
স দন্ত ন, বাসন ওয়ালা, ও অন্তস্থ একা ওয়ালা, বাসনওয়ালা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন
বাসন আলা
থালা বাজায়
সুমন রিনা ব্লগস থেকে
বাসন আলা থালা বাজার
সুর করে ওই হাঁক দিয়ে যায়, হাঁক
একটি লাইভ ভিডিও।
বাসন আলা থালা বাজার সুর করে করে ওই হাত দিয়ে যায়।
দিয়ে সুর করে ওই হাঁক দিয়ে যায়। হ্যাঁ, আর হাঁক মানে ডাক দেওয়া।
হাত মানে
আমাদের ফেরিওয়ালা কি করে, বাসন নেবেন বলে না, সেরকম। আতাওয়ালা নিয়ে
তো যাই হোক,
আটা বলে
ফলের কি এটা
লাইভে দেখাচ্ছি, দেখুন
ঝোড়া।
ধরা আতাওয়ালা বলে ধরা।
পড়ছে।
আতাওয়ালা কি করে নিয়ে ফলের ঝোড়া, ফলের ঝাঁকাটাকে বলছে।
ওই বাসন আলা বাসন আলা
হ্যাঁ, গোল গ্লা গলা জি এল গ্ল্যাড, গ্ল্যাড মানে আনন্দিত হওয়া।
বাসন আলা থালা বাজায় সুর দিয়ে হাত দিয়ে যায়।
আচ্ছা, ওয়াজ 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 ওই অন মানে চলেছিল।
হুম,
আটাওয়ালা আটা আটা
আতাওয়ালা ও আতা আলা আমরা বলি না, তাহলে আতা ও অন্তস্থ আলা, আতাওয়ালা নিয়ে ফলের ঝোড়া।
আটা আলা আটা ওলা নিয়ে ফলের ঝোড়া।
ও হ্যাঁ, গ্ল্যাড ওয়াজ ওয়াজ ওয়াজ
ওই বাসনওয়ালা থালা বাজায় সুর দিয়ে
না
ওই।
হাত দিয়ে যায়।
একটু দর্শকদের সাথে কথা বলে নাও।
ছয়জন এসছে, একটাও লাইক নেই, আমার পোড়া কপাল।
হুম হুম হুম।
তা বোন বন্ধুরা বলুন কেমন লাগছে আমার লাইফে এসে আপনাদের? প্লিজ একজন তো হাই হাই লিখেছে, হাই হ্যালো, আর রিপ্লাই দিন প্লিজ। কি লিখছে?
ক্যামেরা থেকে
না, হাতে নাও, হাতে ধরো। কি লিখেছে? হুম, কি লিখেছে? এই তো, তাহলে তো কমেন্ট করেছে তো। আচ্ছা, হুম, তারপরে
কি কমেন্ট করেছে? আমার কি কমেন্ট
তেরো জন এসছে।
হুম,
কি কমেন্ট করেছে?
হোলি কেমন খেললেন, কোথা থেকে দেখছেন? বাংলাদেশ থেকে একটা বন্ধু দেয়া দেখে, সে কি আছে নাকি কে জানে। বাংলাদেশ থেকে এক বন্ধু আছে,
ওমা, কত বড় মশা!
ও চলে যাবে একটু।
Thank you, thank you.
এই তো, গুড,
আমি প্রথমে লাইভ আসে পড়ছি, কিন্তু আমার আমি কখনো এরকমভাবে কখনো পড়িনি আমার জীবনে, মানে প্রথম ফার্স্ট। তো কিছু মনে করবেন না, আমি ধীরে সুস্থে ধীরে সুস্থে হয়তো আনসার দিতে পারি। কোথা থেকে বলছেন?
খুব সুন্দর, thank you.
Thank you, thank you,
এই তো,
love you so much.
thank you.
কি লিখেছে?
না, হাতে না, হাতে না, হাতে না।
না, আমি বললাম তুমি না, আমি করছি।
হুম, আচ্ছা, না
thank you. এই যে ভেরি গুড লিখেছে।
বাসনওয়ালা থালা বাজায় ফুট দিয়ে
আচ্ছা,
হাত দিয়ে যায়।
কোথা থেকে বলছেন প্লিজ একটু বলবেন?
আতা আলা আতাওয়ালা আতাওয়ালা
আপনারা যদি কমেন্ট করেন প্লিজ, আমি তাহলে আমি চেষ্টা করব আমি লাইভে আসার জন্য।
নিয়ে বলে
লাইক করো।
ডেলি, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চেষ্টা করব। আপনার দাদা তো বাইরে থাকে না, আমি অতটা মানে হয়ে ওঠা যায় না।
এই তো, এই তো, এই যে
ও আচ্ছা আচ্ছা, আমি কয়লা সুন্দরী, thank you, অসংখ্য ধন্যবাদ।
দিদি ভাই, দিদি ভাই, বাবা আপনি অনেক সুন্দর।
কিরে, অবশ্যই আমার বোন আছে, Thank you. কেউ বলছেন কয়লা সুন্দরী, কেউ বলছেন সুন্দরী, কি বলুন তো, খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ। কিন্তু কেউ, সবাই তো আর সবার কাছে ভালো হয়ে উঠতে পারে না।
কে লিখেছে? কয়লা
এমডি কি লিখেছে? সুমন, এমডি সুমন। আচ্ছা thank you ভাই।
এমডি
জানি না তুমি আমার থেকে বয়সে বড় হবো কি ছোট, কিন্তু কালো বলেই যে কাউকে অসম্মান করবে সেটা বলাটা উচিত নয়। Thank you ভাই। আমি মনে কষ্ট পাই না, কারণ আমি কালো, আমি গর্বিত। মানুষকে কালো বলে বিচার করলে তো সেটা তো উচিত নয়, কারণ মানুষের মন দেখে বিচার করা যায়। আর আমি ফার্স্ট আজকে লাইভে আপনাদের সামনে আসলাম, তো কি বলবো ভাই, এরকম আসবো তখন জানতে পারবো যে কে কতটা আমাকে ভালোবাসে। ভালোবাসাটা কি ওপর দিয়ে হয়? ভালোবাসা তো অন্তর থেকে হয়। পড়ার সময় লাইফটা ঠিক নয়। আমি চেষ্টা করব অনেক মানে অন্য একদিন আর একবার লাইভে আসবো আপনার আপনাদের সাথে, মানে ভালো কিছু নিয়ে দেখাবো। আমি হয়তো কোথায় যাবো আমরা? মথু কোথায় যাবো?
এই
দেওঘর যাব।
হুম,
হ্যাঁ কি বৌদি,
কোয়েল,
হ্যাঁ এই তো
তোমরা ভালো আছো? তো দেখুন বসে আছে মাথায় হাত দিয়ে।
ভাবনায় পড়ে গেলাম, খারাপও লাগছে।
কিসে
ওই যে কয়লা সুন্দরী, কয়লা ছাড়া কি আর কয়লা আগেরকার দিনে জানতাম যে আর কয়লার এখন প্রচুর দাম, ঠিক আছে?
কে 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 আরে কয়লারও তো অনেক দাম আছে। যাই হোক, তোমাকে যে কেউ চেনে। হ্যাঁ আচ্ছা যাই হোক, আমি এখন লাইভটার হুম এটা
এখন এখন কি বৌদি রাগ করা দরকার নাই, আমার বউ কয়লা সুন্দরী। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার বউ কয়লা সুন্দরী, তাহলে তোমার বউ আর আমি তো তাহলে দুই বোন হয়ে গেলাম, তাই না?
thank you thank you.
আমাদের অনেক দাম, জানো তো কয়লার প্রচুর দাম এখন। গ্যাসে রান্না করে সবাই খেয়ে খেয়ে গ্যাস্ট্রিককে ভুগছে। হ্যাঁ দেবে। আচ্ছা আমার বোনের সাথে বিয়ে দেবো তোমায়, সেটা তো বলতে পারবো না, সেটা তার তার ব্যাপার।
তোমার বোনের সাথে বিয়ে দেবে?
হ্যাঁ তো মানে আমার বোনের সাথে বলছে।
হুম
আমার বোন আবার কয়লা না, বোন আবার ফর্সা। হুম। বলবো কোথায় বাড়ি? বর্ণগর।
কে?
বলছে বলো মা আমার মাসির বাড়ি কোথায়, তাই।
হুম। না, বাবু বললো যে কে তোমায় কমেন্ট করছে তার বাড়ি কোথায়।
না তার বাড়ি কোথায়? প্লিজ ভাই বলবে তোমার বাড়িটা কোথায়? আর বাংলায় কমেন্ট করলে খুব ভালো হয়।
আর আমাদের চ্যানেলটিকে এইভাবেই আপনারা একটু
সাপোর্ট করবেন প্লিজ, কমেন্ট করো।
আচ্ছা।
কমেন্ট পড়তে পড়তে আমার ছেলের পড়াটাই ডগে উঠে যাচ্ছে।
হুম।
হুম, হাসছে। আচ্ছা, তোমার বউ হাসছে, হাসুক, আমিও হাসছি।
আমার বাড়ি হুগলি। হুগলি কোথায়?
ও হুগলি, হুগলি কোথায়?
এই তুই নিচে নাম।
নাম নাম নাম
আসছে কি রে?
আমাদের এখানে তো
আমাদের এখানে দেখুন কোথায় উঠেছে, দেখুন দেখুন কোথায় উঠেছে।
হুগলি।
না পড়ে যাবি।
আমার চেনাশোনা কেউ তো হবে অবশ্য।
হুম অবশ্যই। তো যাই হোক, আজকে লাইভটা শেষ করো,
হ্যাঁ, বাড়িটা হুগলিতে। হুগলি বাড়ি কোথায়? কোথায়
লাইভটা শেষ করো, বাবুকে পড়াশোনা।
হুগলি? তার একটুখানি না, হরিপাল। তাই?
ও আচ্ছা, তারকেশ্বর হরিপাল। হুম হুম
আচ্ছা আচ্ছা, হরিপাল। তারকেশ্বর তো একবার বছরে যাই।
হরিপালের উপর দিয়েই যাই।
আচ্ছা,
ঠিক আছে, এই বৈশাখ মাসে আবার যাব। হরিপাল থেকে আমাদের বাড়িতেও লোক আসে অনেক।
হুম, গান নিতে আসে।
যাই হোক, তো লাইভটা এখানে শেষ করো, বাবুকে পড়াতে হবে।
হ্যাঁ, কারণ আমি আমি ছেলেকে পড়াবো, পড়াতে বসেছি। না নাকি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো কালনা গুপ্তিপাড়া। কালনাটা ডিরেকশন দিই, নাহলে ওরা যদি আমাদের বাড়িতে গান করতে আসে তখন কি হবে?
হুম,
হরিপাল থেকে অনেকেই আসে আমাদের বাড়িতে।
আরে গুপ্তি পাড়া তো, গুপ্তি পাড়া ঢাকা কলোনি।
আমরা আমাদের গুপ্তিপাড়ায় বাড়ি। ঢাকা কলোনি?
হ্যাঁ,
না না, গুপ্তিপাড়ায় বাড়ি।
মিথ্যে কথা বলছে নাকি এখন?
সত্যি কথাই বলবি কেন মিথ্যে?
সত্যি কথা ঢাকা কলোনি।
তো যাই হোক, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফুল ওয়াচ করবেন।
হুম,
তো আমরা এখন হাই কি সরকার, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আয় হাই, ওকে ওকে।
তো সবাই ভালো থাকবেন, কারণ যেহেতু বাবুকে নিয়ে পড়তে বসিয়েছে, তো এখন
আমার ছেলের পড়া ডগে চলে যাচ্ছে।
মামা ক্যাডবেরি
তো সবাইকে গুড নাইট।
হাই, আর একজন এসছে।
হুম,
বাবা আমার ক্যাডবেরি।
বাপ্পা ব্যানার্জি চ্যাটার্জি লিখেছে।
হুম।
আচ্ছা আচ্ছা,
তো যারা যারা এখন জয়েন করলেন তাদের সবাইকে আমাদের লাইভে জয়েন করার জন্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
আপনারা দেখছেন Suman Rina Vlogs লাইভ। কেমন আছে? ভালো আছি, তোমরা কেমন আছো?
ভালো আছি দাদা, আপনারা কেমন আছেন? হোলি কেমন কাটলো?
তো অবশ্যই।
দাঁড়াও, কমেন্ট করুন, কমেন্ট করুন।
তো দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। তো চলো আজকে টাটা করে দাও, আজকে টাটা করে দাও।
লাই লাইভে আসা আসলে আমার ছেলে একদম পড়া ডগে চলে যাচ্ছে।
হুম, আবার
তা আজকের মতন লাইভটা এখানেই শেষ করছি।
তাহলে তাহলে লাইভটা পরে আসবে,
আবার আসবো যেদিন, আগে জান জানিয়ে দেবো।
আবার আসবো যেদিন সেদিন আপনাদের আমি জানিয়ে দেবো।
তাহলে অন্য টাইমও করবো লাইভ।
Tata tata.
লিখেছে আমার বাড়ি কালনায়।
Kalna.
ও আচ্ছা, আমি কালনায় যাই, একশো একটা মন্দিরে মাঝে মাঝেই যাই, পুজো দিতে যাই।
ওকে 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 ওকে। Kalna কোথায়? পুজো দিয়েছি।
আর শুধু একশো একটা মন্দির নয়, আমার ফেমাস হলো মোমো, তো আমি মোমো খেতে যাই। আর কার দোকানে জানি,
Tiffin time,
কার দোকান দাদাটার নাম জানি কি, Tiffin time, কৌশিকদার কাছে।
tiffin time, tiffin time. Kaushik da.
টিফিন টাইম খুশ না।
আমি লাইভ থেকে চলে যাচ্ছি, কারণ আমার ছেলে মানে পড়া একদম নষ্ট হয়ে যাচ্ছে, ওর জন্য আমি লাইভে আসি না।
Tata, good night, good night, good night.
good night দাদা, গুড নাইট দাদা।
ও মা, ও মামা, ক্যাডবেরি।